হয়, বিছানায় বসতে হয়,
রাজবাড়ীর গোয়ালন্দে বাংলাদেশ সরকার কর্তৃক Performance Based Grants for Secondary Institution Scheme SEDP মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় প্রকল্পের আওতায় গোয়ালন্দ উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, দাখিল ও ভোকেশনাল পর্যায়ে ১৪টি শিক্ষা প্রতিষ্ঠানের ৩৫ জন সর্বোচ্চ নাম্বারধারী শিক্ষার্থীকে পুরস্কার বিতরণ করা হয়েছে। সোমবার সকাল ১০টায় গোয়ালন্দ উপজেলার মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্রের সম্মেলন কক্ষে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমরা আশা করব
গোয়ালন্দ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস এবং জেলা শিক্ষা অফিসের আয়োজনে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাহিদুর রহমানের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক উচ্চশিক্ষা ঢাকা অঞ্চলের পরিচালক প্রফেসর ফকির মোহাম্মদ নুরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলার শিক্ষা অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান, সরকারি গোয়ালন্দ কামরুল ইসলাম কলেজের অধ্যক্ষ শামসুন নাহার সিদ্দিকা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়ন্ত কুমার দাস সহ আর অনেকে। এ সময় ৩৫ জন শিক্ষার্থীর মাঝে নগদ ৬,৩৫,০০০ টাকা সহ সনদপত্র ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
আমাদের এই যে পারফরমেন্স বেসড গ্র্যান্ট যেটি আজকে দেওয়া হচ্ছে, এটি কিন্তু এক ধরনের স্কলারশিপ এবং এটি যারা পাচ্ছ, তোমরা যারা পেয়েছো, আমরা মনে করি তোমরা অন্যদের থেকে কিছুটা হলেও সামনে এগিয়ে গেলে এবং তোমাদের মেধার যে স্বাক্ষর, তোমাদের যে সৃষ্টিকর্তা প্রদত্ত যে মেধা, সেটার একটি স্বীকৃতি সরকার দেওয়ার চেষ্টা করলো কেবলমাত্র।
যে সমস্ত অভিভাবক বা পিতামাতা তার সন্তানদেরকে নিজেদের আদর্শে নিজেদের মধ্যে আগলে রাখেন, বাইরের বাহুল্য থেকে দূরে রাখেন, তারাই কিন্তু আজকে প্রতিষ্ঠিত হচ্ছে। আমার সামনে আজকে যারা পুরস্কার নেবেন তারা ওই শ্রেণীর শিক্ষার্থী, ওই শ্রেণীর অভিভাবক। তা আমি তাদের জন্য স্যালুট জানাই যে আপনারা আপনার সন্তানদেরকে এই যে পর্যায়ে নিয়ে আসছেন, একটু ধৈর্য ধরুন, এই প্রক্রিয়াটা অব্যাহত রাখুন, এই ত্যাগ অব্যাহত রাখুন, একদিন আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে।
ডেস্ক রিপোর্ট, Daily Akash Jomin.